হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আল্লাহ রহমতে আমি ভালো আছি বলে আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে আসলাম। অবশ্যই কিন্তু রান্না করে খেয়ে দেখবেন আমার রান্না কেমন হয়েছে। আর ভিডিওর মধ্যে তো খেতে পারবেন না, রান্না করে অবশ্যই কিন্তু খেতে হবে। আর কেমন হয়েছে রান্না, দেখতে কেমন, রেঁধে খেয়ে দেখবেন কেমন। আর কমেন্টের মধ্যে ভালো হলেও জানাবেন, মন্দ হলেও জানাবেন। রুই মাছ নিয়েছি আমি টমেটো কেটে নিয়েছি, তারপর আলু সিদ্ধ করে ভেঙে নিয়েছি। এবার মরিচ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। চুলার মধ্যে পাতিল বসিয়ে নিলাম। পাতিল গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো বাদামি কালারভাবে ভেজে নেব। এবার নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। আমার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এবার হালকা পানি দেব, অল্প পরিমাণ পানি দেব। পানিটা গরম হলে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার আমি 1.5 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেব, 3 চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দেব। এবার আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দেব। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 4-5 মিনিট মাছগুলো কষিয়ে নেব। 4-5 মিনিট হয়ে গেছে। আবার মাছগুলো উঠিয়ে নেব, যাতে মাছগুলো ভেঙে না যায় সেজন্য আমি কষানো হলে মাছগুলো আলাদা করে নেব। এবার আমি মশলার মধ্যে টমেটোগুলো দিয়ে দেব আর আলুগুলো দিয়ে দেব, দিয়ে একসাথে কষিয়ে নেব। আবারও নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। মাছ যেভাবে কষিয়ে নিয়েছি সবজিগুলো সেভাবে কষিয়ে নেব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার 4-5 মিনিট কষানো হয়ে গেছে।
আবারও আমি যাতে তরকারির মধ্যে ঝোল থাকে সেভাবে পরিমাণ মতো পানি দেব। আবারও 3 থেকে 4 মিনিট তরকারি কষিয়ে নেব। আমার তরকারি সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এবার আমি উঠানো মাছগুলো দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিট জাল দিব। এই আমার তরকারি হয়ে গেল। এভাবে কিন্তু রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই।